লোকসভা নির্বাচনের আগে ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী। পুরুলিয়া এবং বাঁকুড়ায় প্রশাসনিক সভা রয়েছে মমতার। সভাস্থল থেকে দেওয়া হবে একাধিক সরকারি পরিষেবা। একাধিক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। আশায় বুক বেঁধে আছে জঙ্গলমহলবাসী। লোকসভা প্রাক্কালে ফের জেলা সফরে মুখ্যমন্ত্রী। পুরুলিয়া এবং বাঁকুড়া প্রশাসনিক সভা রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সভাস্থল থেকে দেওয়া হবে একাধিক সরকারি পরিষেবা। এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বুদ্ধদেব পাত্র। বুদ্ধদেব, আজ পুরুলিয়া এবং বাঁকুড়া সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং একাধিক শিলান্যাস করবেন তিনি, একাধিক প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন কোন প্রকল্পের উদ্বোধন করতে চলেছেন এবং কটা নাগাদ আসবে পুরুলিয়ায়?
মুখ্যমন্ত্রী 3 দিনের জঙ্গলমহল সফর শুরু হচ্ছে এবং আজ প্রথম যে সফর সেটা হচ্ছে পুরুলিয়া। আজকে মুখ্যমন্ত্রী জানা যাচ্ছে প্রশাসন সূত্রে 1টা নাগাদ পুরুলিয়ার উপকণ্ঠে যে শিমুলিয়ার যে ব্যাটারি গ্রাউন্ড রয়েছে সেখানে এসে পৌঁছাবেন হেলিকপ্টার দুর্গাপুর থেকে এবং সেখান থেকে এক গুচ্ছ প্রকল্পের শিলান্যাস এবং উদ্বোধন করবেন, যেটা জানা যাচ্ছে প্রায় 3000 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করবেন। এবং এই তালিকায় রয়েছে যে জঙ্গল সুন্দরী কর্মনগরী যে রয়েছে রঘুনাথপুর প্রকল্প, সেখানে স্যাম স্টিলের যে ইন্টিগ্রেটেড স্টিল প্ল্যান্ট সেটা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি প্রায় 300টিরও বেশি রাস্তার উদ্বোধন করবেন, বেশ কয়েকটি ব্রিজ এবং আরো বেশ কিছু প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন মুখ্যমন্ত্রী। রূপা,
ধন্যবাদ বুদ্ধদেব।